সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে, এই ঘরের মানুষ উপবাস থাকবে না। ও দোস্ত, মৃত্যুর সময় সূরা ইয়াসিন পড়বে, আল্লাহু আকবার, মউতের কষ্ট হবে না। এই জন্য অনুরোধ করতেছি, আপনাদের বাচ্চা কাচ্চাগুলোকে দুই তিনটা বছর হলেও একটা নুরানি মাদ্রাসায় পড়ায় নেন, তারপরে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই। ওই যে ঢাকায় তিরিশ হাজার টাকা ভর্তি ফি, দশ হাজার টাকা মাসিক বেতন, প্রাইভেট কার নিয়ে এতিমের মতো বাইরে দাঁড়ায় থাকেন, ভিতরে ঢুকতেও দেয় না। ওই খ্রিস্টান কি বলে কিন্ডার গার্ডেনে পড়ান, এক ইংরেজি ছাড়া অন্য কিছু পারে না। কিন্তু আমাদের বাচ্চাগুলো তিন বছর ধরে রাখতে পারলে বাংলা পারে, অঙ্ক পারে, ইংরেজি পারে, আরবি পারে, হাদিস পারে, মাসালা পারে। ও দোস্ত, জানাজার নামাজ এই মঞ্চে দাঁড়াইয়ে দেখাই দিতে পারে, ঠিক না ঠিক? আপনার এমকম বিকম পাস, যদি আপনার মৌতের পাশে A plus B whole square is equal to A square plus two H A B এইভাবে যদি এক হাজার বার পড়ে, তাতে কি মৌতের আযাব মাফ হবে নি? কবরের পাশে যায় এল এল বি সাত দ্বারা চুয়াল্লিশ দ্বারা সাতান্ন দ্বারা সব পড়লো, তাতে কবরের আযাব মাফ হবে নি? কিন্তু যদি পাশে যায় পড়ে একবার পরে ইয়াসিন, দশ কদম কোরআনের সব চলে যাবে। আল্লাহর নবী বলেছেন, কোন বাচ্চা যদি তার বাচ্চা, একজন বনি ইসরাইলের ঘটনা নকল করেছেন, একটা বাচ্চা মাদ্রাসায় যায় বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, মুসা আলাইহিস সালাম এক কবরের পাশ দিয়ে যাইতেছিল, দেখলো আযাব হইতেছে, আসার সময় দেখে তার আযাব বন্ধ। কি কারণ? বলে আমার একটা সন্তান স্ত্রী গর্ভে রেখে আসছিলাম, এই ছেলেটা মাদ্রাসায় যায় আজকে সকালে বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বলে যার সন্তান আমাকে রহমান আর রহিম বলে ডাক দিল, আমি তার কবরে আযাব দিতে লজ্জা পাই, ও ফেরেশতা তার আযাব বন্ধ করে দাও। এই জন্য কোরআনের সবকটা নিয়ে নেন, স্কুল কলেজে পড়েন, বুড়া হয়ে গেছেন অসুবিধা নাই। আমি ময়মনসিংহে গেলাম, মার্কাজের আমির সাহেব একজন কলেজের প্রফেসর, রিটায়ার্ড হওয়ার পরে সত্তর বছর বয়সে হাফেজে কোরআন হয়েছে। আমি জেলের মধ্যে থাকতে একজন বিডিআর হাফেজে কোরআন হইল, পাগড়ি প্রদান অনুষ্ঠান হইল, জেলখানার মধ্যে হাফেজ হয়ে যায়। চেষ্টা করলে সবাই পাবে। বিএল কলেজের আমি উনিশ জন ছাত্র নিয়ে জামাতে গেছি, আঠারো জনে দেখি কোরআন শুদ্ধ। জিজ্ঞাসা করলাম কেমনে? কয় হুজুর প্রথম তিন দিন লাগাইছিলাম, একজন হুজুর আমাদের সাথে ছিল, আমরা যা পড়ি তা কিচ্ছু হয় না। পরে এই হুজুরকে নিয়ে আমরা চল্লিশ দিন তার কাছে কোরআন শরীফ ট্রেনিং করে আমরা দশটা সূরা শুদ্ধ করে নিয়েছি। পুরা কোরআন শরীফ শুদ্ধ করা ফরজ আইন নয় বাবা, বুড়া হন আর বুড়া হন সকলের জন্য নামাজে যতটুকু লাগে এতটুকু শুদ্ধ করা ফরজ আইন। এইটা শুদ্ধ যদি না করেন, নবী বলছেন কোরআন এমন বস্তু যার পক্ষে সুপারিশ করবে তার জান্নাত ওয়াজিব হয়ে যাবে, যার বিপক্ষে মামলা দিবে তার জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। এই জন্য দোস্ত, কোরআনের মামলা থেকে যদি বাঁচতে চান, শোয়ার সময় কমসে কম দশটা আয়াত তেলাওয়াত করে ঘুমায়েন। তিনবার কুল হুয়াল্লাহ পড়লেও দশ আয়াত হয়ে যায়। ও বাবা যান, হাতে পায়ে ধরে বলতেছি, কোরআনের তালেব ইলম হয়ে যান। প্রত্যেক মসজিদের ইমাম আছে, প্রত্যেক ইমাম শুদ্ধ কোরআন পড়তে পারে। আপনারা ঈশান নামাজের পরে আধা ঘন্টা কোরআন শরীফ পড়েন, কোরআনটা শুদ্ধ করার মেহনত শুরু করে দেন। তিন দিন পরেও যদি মউত হয়ে যায়, নিয়ত করছিলেন আমি কোরআন শুদ্ধ করব, আল্লাহ নবী বলেছেন এই শুদ্ধ করতে করতে দুই অক্ষর শুদ্ধ হয় নাই, তার আগেও যদি মউত হয়ে যায়, এই লোকটার হাসর হবে বড় বড় হক্কানি রব্বানি আলেমের সাথে।
ছেলেকে আলেম বানানোর নিয়ত করেছিলেন, অনেক চেষ্টা করছেন, সিকেল দিয়েও ছেলেকে মাদ্রাসায় রাখতে পারেন নাই। আপনি বাবা ব্যর্থ নয়, যেই বাবা আলেম বানানোর নিয়তে ছেলেদেরকে মাদ্রাসায় দিয়েছে, যদি আলেম হয় তো ভালো কথা, না হইলে ওই বাবা কিয়ামতের দিন আলেমের বাবা হিসেবে পুরস্কার পাওয়া যাবে। এই জন্য নিয়ত করা যাবে নাকি ইনশাআল্লাহ? আমি তো বলি দোস্ত, আমাদের একটা নুরানি মাদ্রাসার ছাত্র তিন মাস আগে ভর্তি হয়েছে, ও যদি পেশাব করে দাঁড়াই পেশাব করেনি, কিন্তু কত ভদ্র শিক্ষিত, পশ্চিম দিক দাঁড়ায় দাঁড়ায় ফায়ার সার্ভিস সেট করে। এটা দাঁড়াই মুততেছে, আমিও বাসাতে পেরেছি। এই কিরে সাইফুল, ও ও কি তুই দাঁড়াই মুতলি কেন? দাদা আপনি এই কোহনতে গুলে দেখে গেলাম, আমি দেখলাম তো তুই দাঁড়াইলি কেন? দাদা সমস্যা আছে। কি সমস্যা? হাঁটুতে ব্যথা। না। পরে কয়ে দাদা এই প্যান্ট তো, আমি তাতে এই প্যান্ট তুই বানাইছিস কেন? এই পৃথিবীতে যাদের সমস্যা আছে বসে মুততে, আল্লাহ তো কত বসে মুতার কথা কয় নাই। কি যেমন কুত্তা, ও যদি বসে মত পাইপ ভাবে খাড়া করে সেট করা, থুত পায়ে দেয়া লাগবে না, ওরা কি বসে মুততে গেছে? তোমার আল্লাহ তাআলা এই সব জায়গায় বিয়ারিং লাগাই দিছে, উঠা বসা কোন জায়গায় সমস্যা নাই। কি কারণে আমি সমস্যা বানাইলাম? হায় ভদ্রতা, যে দাঁড়াই প্রস্রাব করার মধ্যে ভদ্রতা শিখলো। আমার সুন্দর যুবকেরা আজকে দামি দামি প্যান্ট গুলো কাশি দিয়ে পুষাইয়া কুত্তে দিয়ে এসরাইয়া এইটারে বলে দামি প্যান্ট। ভালো প্যান্ট ছিঁড়ে পরার নাম কি ভদ্রতা? হ্যাঁ, ভারতে কলেজ ছুটি হয়েছে, পোলাপান ওই ট্রেনে উঠবে, একজনের আবার পেশাব করছে। সবাই যখন উঠছে ও পেশাব করতে করতেই ট্রেন দিছে সাইডা। ও যে পেশাব করে দৌড় দিছে চেন না লাগাইয়া, এখন যখন ভিতরে ঢুকছে সবাই ওর দিক তাকায় হাসে। ঘটনাক্রমে প্রফেসর সাহেব ওই বগিতে ছিল, সে দেখলো যে আমার তো ছাত্র, এই ছেলে এই কি করছে এটা? স্যার আমি তো কোনো অন্যায় করিনি। আমি অন্যায় করার নিচের দিক তাকাও। স্যার এটা নতুন ডিজাইন। আমাদের ডিজাইন আর কত নিচে নামবে? প্যান্ট পরে নামতে নামতে একেবারে বর্ডারের খুঁটে যায় ঠেকছে। কি ঠিক না ঠিক? ওই ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর এক সেরা চশমা বিক্রি করতেছে, ওই চশমা এরকম একটা স্ট্যান্ডের সাথে ঢুকে ঢুকে রাখে না। তার বলছে ভালো একটা চশমা তো আমি হুললে চালাই তখন ধুলে বালি যাতে না যায়। দাঁড়ান ব্যাগে আছে। ও যখন উবুর হয়েছে ব্যাগের দিক, আমি হাঁটা দিছি, হুজুর চশমা নিবেন না? চশমা তো নিব, কিন্তু টাকা দেখি তোমার বাসা দেখবো। তুমি যে উবুর হইলা তোমার গেঞ্জি চলে যাই পর্যন্ত, আর পিছনে যে বাইরে আল্লাহ ওই কি দেখা যায়।
কি ঠিক না ঠিক? নবী আমার বলেন, আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি ওয়া আল্লামানি রব্বি ফাহসানা তালিমি। আমার খোদা আমাকে সভ্যতা শিক্ষা দিয়েছে, আমার সভ্যতার বাইরে পৃথিবীতে কোনো ভালো সভ্যতা হতে পারে না। অতএব আল্লাহ নবী সুন্নতের সভ্যতা বাদ দিয়া সিরা প্যান্ট করে পাছা বার করে তুমি সভ্য হবা, শুয়ার আর কুকুরের মতো অসভ্য হয়ে যাবে। নবী আমার বলেন, লাতাত্তাবিউন্না মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন যিরাআন বিজিরাইন হাত্তা লাউ দাখালু জুহরা যাব্বিন লাতাত্তাবিউনাহুম। এমন এক জামানা আসবে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের অনুকরণ করতে করতে ওরা যদি মায়ের সাথে দাঁড়ায় জিনা করে, আমার উম্মত তাই শুরু করবে। আজ আমার দেশে ঢাকার মধ্যে বড় বড় সম্ভ্রান্ত এলাকার মধ্যে যা চলছে তা বলার মতো নয়। ভাই বোনে জেনা হইতেছে, মামা হয়ে ভাগ্নিকে বিয়ে করবে, পাগল হয়ে গেছে। আমরা জানি কেমনে, কারণ শেষ তদবির তো তাবিজ, ঠিক না ঠিক? তাবিজ দেওয়ার জন্য আসছে বাবা আমার কাছে যে আমার ছেলে আমার আপন মেয়ের মেয়েকে বিয়ে করতে চায়। বলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা চোদ্দ জায়গায় কুদরতি পর্দা সেট করছে, ঠিক না? মার সাথে সন্তানের পর্দা কে সেট করছে? আল্লাহ। বোনের সাথে ভাইয়ের পর্দা কে সেট করেছে? আল্লাহ। মানবতার পর্দা চোদ্দ জায়গায় মামার সাথে ভাগ্নির পর্দা, খালার সাথে ভাগ্নের পর্দা, ফুফুর সাথে ভাইস্তের পর্দা, এটা চোখের পর্দা আল্লাহ সেট করে দিয়েছে। এই জন্য কোন সন্তান বৈধভাবেও তার স্ত্রীর সাথে আপন মা বাবার সামনে কি সঙ্গম করবে? লজ্জা। এই লজ্জার পর্দা আল্লাহ দিয়েছিলেন। কিন্তু ল্যাংটা পোশাক আর হারাম ছবি ভাই বোন একসাথে দেখতে দেখতে মামা ভাগ্নি এই সব করতে করতে মানবতার পর্দা হারাই ফেলছে, ঠিক না? এই জন্য আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনআম, এগুলার মানুষ নাই, এগুলা পশুর সমতুল্য। আল্লাহ যখন বলছে পশুর সমতুল্য, কুত্তায় কয় আল্লাহ আমাদের সাথে কমসে কম তুলনা দিয়েন না, কেন? তোর আমাকে ইজ্জত যায়। কুত্তায় কয় তোর ইজ্জত কেমনে যায়? কুত্তায় কয় আল্লাহ আমরা বছরে তেরো চোদ্দটা বিয়ে করি, কোনদিন বোর কাছ থেকে যৌতুক খাই না। কোন কুত্তায় যৌতুক নেয়? এ যৌতুক নিয়ে হালাল না হারাম? আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, আমরা যৌতুকের প্রথা কেন হইল? দামি জিনিস যে বেদামি বানাইলে, আপনি এই আপনাদের ময়মনসিংহের পচা মাটি যদি কলা গাছ লাগান সেই রকম হয় না। আর কলা কিন্তু কয়েক প্রকার, সবরি কলা, রমলি কলা, সাগর কলা, বিচে কলা আছে না একটা, আর একটা আছে দয়া কলা, ওর বিচিও বেশি লম্বা হয়, গাছও বিশাল হয়। চাচা এক ছড় কলা নিয়ে চিন্তা করছে যে এই ভরা করের মানুষ তো এর দাম বুঝবে না, কষ্ট করে যদি রিকাবি বাজার নিয়ে যাইতে পারি বিশ টাকা হালি বেচবো। কিন্তু মুক্তারপুর ব্রিজ পর্যন্ত যাইয়া চিন্তা করে এত বড় বোঝা নিয়ে হাঁটতেছি, ভ্যানও নাই, রিক্সাও নাই, আরে আমি কি বোকা নাকি? যদি চুকলার ছড়টা ফেলাই দিই তাহলে তো একের তিন ভাগের দুই ভাগ বোঝা কমে যাবে।
মুক্তারপুর ব্রিজে বসে বসে সব চুপলা কথা যখন শুনছে, আল্লাহ এ চাচার কলার পিছনে বুইয়া মাছি মিছিল দেয়, ঠিক না বেঠিক? চাচা কলা নিয়ে যখন ফল হাঁটা ঢুকছে, এখন সবাই কয় চাচা আপনি শুটকি মাছ নিয়ে ফল হাঁটাইছেন। বলো না না, আমার ফরমালিন মুক্ত গাছ পাকা কলা। আর আমি মাছি ব্যঞ্জন করে কারণ বোঝা কমাইছি, বাগানে রাখতাম। এখন বলেন এই বোঝা কমানো কলা নিয়ে চাচা সন্ধ্যা পর্যন্ত দাঁড়াই রয়েছে। সন্ধ্যার আগে এখন চাচা যখন কলার বোঝা নিয়ে হাঁটা দিছে, কেউ কেনে না, এক দেয় কলা কিনবা দুই টাকার চার টাকা পুরস্কার। ওই বিড়িতে চারটে পোলাপান মোবাইল টানতেছিল, কাকা কি কইলেন জানো? বলে চার টাকা পুরস্কার, দুই টাকার কলা কিনলে। নামান কলা নামাইছেন দুজন, কাকা কলা দিয়ে শুকলা নাই, একই ব্যাপার কাম বোঝা করেছে বাগেন মিয়া না, দুজন বাগেন কোষটা চার টাকা দুই টাকার কলা কিনলে চার টাকা পাই, ওই চার টাকা আরো দুই হালি কিনবো, আট টাকা পাবো, কলা ফেলাই দিব। ঠিক না ঠিক? আমরাও পর্দার চুকলা খুলে ফেলাইছি। এখন এক দেই, মাইয়া নেবা একটা ফ্রিজ পাবা পুরস্কার, মাইয়া নেবা একটা অটো কেনার টাকা পুরস্কার, মাইয়া নেবা একটা বিদেশে যাওয়ার টাকা পুরস্কার। ওরা কয় পুরস্কারটা নিয়ে নেই, পরে কলা ফেলাই দিব। ঠিক না ঠিক? এই জন্য দোস্ত, যৌতুক নিয়ে হালাল না হারাম? হ্যাঁ, তুমি যদি এক লাখ টাকা যৌতুক নাও, তুমি দশ লাখ টাকা ফেরে পড়বা। আইছে হুজুর আমি ছয় বছর ধরে বিয়ে করছি, মাই হয়েছে সাতটা। হ্যাঁ শয়তান, ছয় বছরে সাতটা মাই হলো কেন? হুজুর পয়লা তিন জোড়া হয়েছিল। তোমার মাই চেহারা কেমন করে? হুজুর আর কয়েন আল্লাহ শুকরিয়া আদায় করি, আমার মেয়ের হাড়ি পাতিলের পাশে বসে ভাত খালি, পাতিল কোনটার মাইয়ে কোনটা তা চেনা যায় না। হুজুর ঠিক আছে, তোমার আট তিনটা হোক, এক লাখ টাকা যৌতুক কিছু একের বদলা দশ পেয়ে যাও। ঠিক না ঠিক? এই জন্য দোস্ত, যৌতুক নিয়ে হালাল না হারাম? অতএব আল্লাহ পাক পবিত্র মুখ বানাইছে, ঠিক না বেঠিক? এই মায়ের পেটের মধ্যে আল্লাহ খাবার কিন্তু মুখ দিয়ে খাওয়ায় নাই, কারণ খাবারটা ছিল না পাক, নাভি দিয়ে খাওয়াইছে। দুনিয়াতে যখন মুখের খাবারের দরকার, আগেই আল্লাহ বলে উহিল্লাত লাকুমুত তাইয়্যিবাত, আমি তোমার জন্য গরম দুধের ব্যবস্থা করেছি, দুনিয়াতে হালাল খাবার তোমার দিয়েছি। তুমি গরু খাও, ছাগল খাও, হাঁস খাও, মুরগি খাও, দেশি মুরগি, পোলট্রি মুরগি, লেয়ার মুরগি সব খাবা, কিন্তু জুতার আঠা খাবা না। আসেনি একদম আমাদের সমাজে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, জুতার আঠা, ছোট ছোট পোলাপান দেখি কলমের মতো টানে আর ধুমে বেরোয়। কি রে কলম দিয়ে ধুমে বেরোয়? কে কলম না, এটার নাম কি কয়? ব্যাপ। নেশা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, ঠিক না ঠিক? এই জন্য বলেন, এক কৌটা জুতার আঠা যদি ভালো মুন্নু সিরামিকের একখান দামি প্লেটে নিয়ে ঢাইলে দস্তরখানা বিছাটা কুত্তেরে দেওয়া হয়, খাবে? হ্যাক করে বলবে এমনই সে দেখায় নাকি?
বর্তমানের কুত্তায় পান্তা ভাত খায় না। হ্যাঁ, মাদ্রাসার ওই পোলা বলে তো ভাত ফেলায়, কারণ ভাত ফেলানো দেখতে পারি না, কারণ আমার মনে আছে বাহাত্তর পঁচাত্তরের সেই অভাবের কথা। ভাত ফেলানো দেখতে খুব কষ্ট লাগে। তা আমি বুদ্ধি করছি, একটা বড় চাল দিছি, এর মধ্যে ভাত ফেলাবি, এ ভাত গুলো মাছরে দিব। আল্লাহ, মাছরে দিছি, পরের দিন দেখি মাছের বিশাল হরতাল, সবাই কুকুর এরকম ঝুলতে থাকবে, স্যার আমরা মানি না, মানবো না। পরে কি করবো, একজন বুদ্ধিজীবী ডাক দিলাম, বলে তাড়াতাড়ি গ্যাস ট্যাবলেট দেন, থামাইছি। পরে এক ছাত্র গেছি, তা আমার গাভীরে কিছু দিয়ে দেখ, গাই কি পরের দিন দেখছা কাকা তাড়াতাড়ি সেভেন আপ দেন। সেদিন দেখি এক বাটি ভাত ঢেলে রাখছে, কুত্তে পাইছে, ওই পোলাপান কুত্তে দেখলে ইটা মারে। আমি কইছি ইটা মারিস না, বাচ্চা দিছে খাইতে দে। আল্লাহ, ও খাবি তো দূর কথা, সাইড করে দেখো এখানে কি আসতে পারে, কুত্তা পান্তা ভাত খায় না। তুমি যুবক, আল্লাহ গাঁজা ফেন্সিডিল ইয়াবা জুতের আটা খায়। বর্তমানে আবার শুনলাম যে শুকনে গু পোড়াইয়ে ধুমায় খালের মধ্যে নিলে তাতে বলে বেশি নেশা হয়। মুখ বানাইছেন কে? আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। লব্ব গশ চশমা হস পাও দস জুমলা আজ দরিয়ায় ইহসানাত পুরুষ। আয় খুদা ইহসান তু আন্দর সমার কাইতাওয়ানাম বা জবানে সদ হাজার। মান বাখাবো পাশে বারে মন্তুরি মনসু তেবলো হেরজে জানে মন্তুরি। ও দোস্ত, জবানটা চালু করেছেন কি? ঠোঁটটা বানাইলেন কে? এই জবানের মধ্যে পবিত্র জিকির করার জন্য আল্লাহ জবান দিয়েছিলেন, পবিত্র কোরআন তেলাওয়াতের জন্য। আল্লাহ সেই কারণে তোমার জবান দেয়া মায়ের পেটে নাপাক খাওয়ায় নাই, তুমি কেন জবানটাকে নাপাক করতেছো? খোদার কাছে হিসাব দেয়া লাগবে কি লাগবে না? নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। ওই শরীর জাহান্নামে জান্নাতে যাইতে পারবে না যে শরীরের মধ্যে সামান্য একটু হারাম জিনিস ঢুকেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী বলেন আবু বকরকে জান্নাতের আট দরজা দিয়ে সালাম দিবে। নবী বলেন আবু বকর ওমর, আজকে যেমন তিনজন মদিনার মধ্যে হাত ধরে হাঁটতেছি, জান্নাতে এইভাবে হাঁটবো। সেই আবু বকর একজন একজন গোলাম ছিল, ওই গোলাম কিছু ইনকাম করে আবু বকরকে দিতেন। একদিন হযরত আবু বকরকে এক গ্লাস দুধ দিলেন। প্রচন্ড ক্ষুধার কারণে হযরত আবু বকর ওই এক গ্লাস দুধের থেকে এক ঢোক খাওয়ার পরে গোলাম বলল, হুজুর প্রতিদিন তো জিজ্ঞেস করেন কোন জায়গা থেকে আনছো, কি তবলিগালাদেরকে খাবার দিলে কয় কোন জায়গা থেকে, ঠিক না বেঠিক? সে বলে কোন জায়গা থেকে আনছো, আপনি তো আজকে কেন জিজ্ঞেস করলেন না? হযরত আবু বকর বললেন আমার তো খেয়াল নাই, অত্যন্ত ক্ষুধার কারণে মনে নাই, বলো কোত্থেকে আনছো? তো হুজুর আমি যখন ইহুদি ছিলাম কুফরি মন্ত্র করতাম, ওই জামানায় একটা মহিলার সাপের বিষ খুলছিলাম, আজকে সেই বাড়িতে বিবাহ, আমাকে এক পেলা দুধ দিয়েছে। হযরত ওমর বলেন হায় হায়, তুই তো আমারে কতল করে দিলি, কি করলি?
এই হারাম মন্ত্রের দুধ আমারে খাওয়াইলি। এবার বমি করার চেষ্টা করতেছেন, গলার মধ্যে হাত দিয়া প্রচন্ড ক্ষুধার সময় এক ডোক দুধ, এটা কি বমি হলে বাইরে নাকি? একজন বলছে, হুজুর মাত্র এক ডোক দুধ তাও ভুলে খাইছেন, এর জন্য এত ব্যস্ত কেন হইলেন? আবু বকর বললেন, এর যদি আমার জন্য এর জন্য জীবনও দিতে হয় তবু আমি বার করব, কারণ নবী বলেছেন হারাম দিয়া যদি কোনো শরীরে সামান্য একটু গঠিত হয়, ওই শরীর জাহান্নামে যাওয়ার আগে জান্নাতে যাইতে পারবে না। অতএব আমার ভয় হইতেছে এই দুধে কি আমার শরীরে কোনো অংশ গঠন হয়ে যায়নি। ওই লোকটা বলল, তাহলে হুজুর পেট ভরিয়া পানি খান। হযরত আবু বকর বিশাল এক পেয়ালা নিয়া একেবারে পেট ভরে পানি খাইয়া গলার ভিতর হাত দিয়ে বমি করে বার করছি। যেই আবু বকরের বেহেশতের কোনো চিন্তা নাই, সেই আবু বকর ভুলে এক ঢোক দুধ খাইয়া এত চিন্তা করে হাজার হাজার কোটি টাকা মাইরা খাই, হাজার হাজার কোটি টাকা সুদ খাই, ঘুষ খাই, একটু আমার চিন্তা নাই। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈশাবাত নিসবত তুরা, ইয়া রব দিলে মুসলিম কো তু জিন্দা তামান্না দে, जो दिल को तड़पा दे वो কলব কো গরমা দে। এই জন্য দোস্ত পায়ে ধরে বলতেছি, সারা রাত যদি বলি বলার শেষ হবে না। তবে আপনাদেরকে তিনটে জায়গার সাথে সম্পর্ক করা শিখিয়ে দেই। যদি এই তিন হসপিটালে ভর্তি হন ইনশাআল্লাহ রুহের রোগ থেকে বাঁচতে পারবেন। এক নম্বর মসজিদ, এক নম্বর কি? জোরে বলেন। কয় ওয়াক্ত? আরো জোরে, দু হাত উঁচা করে বলেন। আগামী কালকের থেকে কে কে পড়বেন? টান টান করে বলেন, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, এই যুবকগুলো তোমার সামনে হাত তুলেছে, এই বুড়ো বাবা, এই বাচ্চাগুলো, আল্লাহ তুমি হাতগুলো দেখতেছো, আল্লাহ সবাইকে তোমার ওলি বানায়া দাও। আয় আল্লাহ, যেদিন মসজিদকে পারেন নৌকা বানাবা, আমাদেরকে প্যাসেঞ্জার বানাইও। আল্লাহ, রাত বারোটার সময় তোমার সামনে হাত উঁচা করলাম, একসাথে হাত উঁচা করেছি, একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করিও। তাহলে কয় ওয়াক্ত? যদি কোনো ভণ্ড বলে যে নামাজ তিন ওয়াক্ত, মানবেন? বাংলাদেশে একটা গ্রুপ বেরিয়েছে, নাম দিছে আহলুল কোরআন। কত সুন্দর নাম না, কোরআনের দল। ওনারা বলতেছে কোরআনে নামাজ তিন ওয়াক্ত। জোরে বলেন, আরো জোরে বলেন, নামাজ কি কোরআনে তিন ওয়াক্ত? আল্লাহর নবী কি কোরআন বুঝে পড়ছেন না না বুঝে? নবীর চেয়ে কোরআন বেশি বুঝতে পারে এমন কেউ দাবি করলেও মুসলমান না কাফের? তাহলে আল্লাহর নবী পড়ছেন পাঁচ ওয়াক্ত, জিবরাইল রাসূলের ট্রেনিং দিছেন পাঁচ ওয়াক্ত, নবী মেরাজের রাত্রে পঞ্চাশ ওয়াক্তের থেকে কমাইতে কমাইতে আনছেন পাঁচ ওয়াক্ত। আজকে চোদ্দশো চুয়াল্লিশ বছর পরে এসে কোন ভণ্ড যদি বলে নামাজ তিন ওয়াক্ত, বুঝতে হবে ইহুদির দালাল। এ দালাল সমাজের মধ্যে আসলে জুতা পিটাই করতে হবে।
দুই নম্বর, এক দল বলে আমরা দেখানো নামাজ পড়ি না, দিলে দিলে কায়েম করি। আসেনি এক দল? এবার আপনাদের কাছে জিজ্ঞেস করি, নবীর নামাজ কি দেখা গেছে কি যায় নাই? নবীও বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেভাবে পড়ো। এই জন্য নবীর নামাজ দেখেছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদের নামাজ দেখেছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামার নামাজ দেখেছিলেন ইব্রাহিম নবী রাহমাতুল্লাহ আলাইহি, ইব্রাহিম নবীর নামাজ দেখেছিলেন হাম্মাদ রাহমাতুল্লাহ আলাইহি, হাম্মাদের নামাজ দেখেছিলেন ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, আবু হানিফার নামাজ দেখেছিলেন ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি, আবু ইউসুফের নামাজ দেখেছিলেন ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফির নামাজ দেখেছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, আহমদ ইবনে হাম্বলের নামাজ দেখেছিলেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি। এইভাবে তেরো জনের মাধ্যমে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পর্যন্ত আসছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর নামাজ দেখেছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর নামাজ দেখেছিলেন শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী, ইসহাক মুহাদ্দিস দেহলভীর নামাজ দেখেছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী, আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভীর নামাজ দেখেছিলেন কাসেম নানুতুবি, কাসেম নানুতুবি নামাজ দেখেছিলেন মাহমুদুল হাসান দেওবন্দি, তার নামাজ দেখেছিলেন হুসাইন আহমদ মাদানী, তার নামাজ দেখেছিলেন শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহমাতুল্লাহ আলাইহি। আমরা তার নামাজ দেখে নামাজ পড়েছি। অতএব নবীর নামাজ দেখা গেছে, সারা বিশ্বে নবীর নামাজ পাঁচ ওয়াক্ত দেখাই পড়েন, কিন্তু শয়তান এত নামাজ পড়ছে কে দেখছে? কেউ দেখছেন? তাহলে বোঝা গেল যেই পীরের তরিকার নামাজ দেখা যায় ওরা নবীর তরিকার পীর, আর যেই পীরের তরিকার নামাজ দেখা যায় না ওরা শয়তানের তরিকার পীর। আমি যদি অযৌক্তিক কিছু বলি আমি জুতার মালা গলায় নেব। আমি অন্যায় বলছি? দলিল ছাড়া বলেছি? এই জন্য ধোঁকা খায়েন না, ভণ্ডদের হাতে ধোঁকা খায়েন না, আল্লাহ মাফ করে দেন। এই জন্য নামাজ কয় ওয়াক্ত আমরা সবাই পড়বো তো ইনশাআল্লাহ। যেদিন মুসলমানের পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি ভরপুর হবে, সেদিন কাফের আর মুসলমানের গায়ে হাত তোলার সাহস পাবে না। আমাদের দুর্বলতা এই জন্য, এই জন্য দোস্ত আমার সোনার যুবকেরা, অস্ত্র দিয়ে মুসলমানের বিজয় আসে নাই, সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় আসে নাই। মুসলমানের বিজয় হলো ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। নামাজ, আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার সাহায্য চাও, আর আমার সাহায্য যার পক্ষে থাকবে আল্লাহ বলছেন, আল্লাহ নিজে বলতেছেন ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আমার সাহায্য যদি তোর পক্ষে থাকে পৃথিবীতে তোরে আর কেউ পরাজিত করতে পারবে না। অতএব আমার দেশকে যদি কেউ পনেরো মিনিটে গিলে খাইতে চায়, ওই গরুর মুত খাওয়া গোষ্ঠী, ঠিক না ঠিক? তোরা তো গরুর মুত খাস, আমরা গরুর গোশত খাই। তোরা গরুর একুশ মা, তাহলে তোকে আব্বা হলো অস্ট্রেলিয়ান ষাঁড়।
ঠিক না ভাই? খাতনা তো করিস নাই, বাংলাদেশে আইসা দখল করবি, তার আগে আমার সোনার যুবকেরা সুন্দর করে গোড়াতে পোষাই কেটে দিবে। এই জন্য এই বাংলাদেশের চট্টগ্রামকে ভিন্ন করার চেষ্টা চলতেছে, আমরা কি ছেড়ে দেব? তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে রক্ত দিয়ে যে দেশকে অর্জন করা হয়েছে, যেই দেশের খেলোয়াড়রা বিশ্বে জয় করতে পারে নাই, কোরআনের পাখিরা বিশ্ব বিজয় করতেছে। প্রত্যেক গ্রামের কোনায় কোনায় প্রতিদিন রাত্রে সাড়ে চারটে সাড়ে তিনটায় হাফেজে কোরআন আল্লাহর সাথে কথা বলতেছে। সেই দেশ নিয়ে সিনেমিনি খেলতে চাইলে কেউ পারবে না। আল্লাহ বলছেন, আল্লাহ বলেন ওয়াকাম মিন ফিআতিন কালিলাতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরা। এই পৃথিবীতে আমি ছোট ছোট দলকে অনেক বড় বড় দলের উপরে বিজয় করে দেখাইছি। তিনশো তেরো জনকে এক হাজারের মোকাবেলায়, বারো হাজারকে এক লক্ষ ষাট হাজারের মোকাবেলায়, চল্লিশ হাজারকে দুই লক্ষ ষাট হাজারের মোকাবেলায়, আরে বিশাল রাশিয়ার সামনে ক্ষুদ্র আফগানিস্তানের সাথে তিরিশ বছর যুদ্ধ করে মুসলমানকে পরাজিত করতে পারে নাই। বিশ বছর পর্যন্ত আমেরিকা চল্লিশ রাষ্ট্রের থেকে সৈন্য ভিক্ষা করে বিশ্বের অত্যাধুনিক বোমা দিয়া আফগানের মোল্লাদেরকে ঠগাইতে পারে নাই, জুতার মালা গলায় নিয়েছে। অতএব কেউ যদি মনে করে মুহূর্তের মধ্যে বাংলাদেশকে গিলে খাবো, এই সোনার সৈনিকদেরকে পরাজিত করতে পারবে না। যেই দেশে
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, ইহুদিদের দালালরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তাই দোস্ত আহবাব, ভেদাভেদ ভুলে যান, এখন ভাই ভাই হতে হবে, কোন দলমত নাই, মুসলমান এক হইতে হবে। এক হও নেক হও, মসজিদ থেকে পাওয়ার গ্রহণ করতে হবে। আল্লাহ বলছেন হাইয়া আলাল ফালাহ, এইটা পাওয়ারের জায়গা। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। পৃথিবীতে ওই মুসলমান বিজয় লাভ করবে যে নামাজে মনোযোগী হবে। এই জন্য এক নম্বর মসজিদের সাথে সম্পর্ক, দুই নম্বরে এলেমের মার্কাজ। দুই নম্বর কি? এলেমের মার্কাজ। একটা চলতি ফিরতি মার্কাজ, একটা আবাসিক মার্কাজ। আবাসিক মার্কাজে ইঞ্জিল তৈরি হয়। কি তৈরি হয়? ইঞ্জিল ছাড়া কোনো যানবাহন চলে? ঠিক আলেম ছাড়া দিনের কোনো কাজ সঠিক হবে না। কোম্পানিওয়ালা কোম্পানি ইট বানায়, বিস্কুট বানায়, কিন্তু বিএসটিআই এর অনুমোদন ছাড়া কোনো মাল বাজারে উঠাইলে কোম্পানির নামে মামলা হবে, ঠিক না বেঠিক? ঠিক দিনের কাম যেই যেটা করতে চাও, উলামায়ে কেরামের সমর্থন ছাড়া দিনের কাজ সঠিক হতে পারে না। আর না হলে সমস্যা। আমার এক ছাত্র এক মসজিদে ইমামতি করে, মুসল্লি একজন, কিছু মুসল্লি আছে না জায়নামাজ বিছাই রাখে না, জায়নামাজ আর কাউকে দাঁড়াইতে দেয় না। মাগরিবের নামাজ রমজানের তেসরা রমজান, পুরা রাকাত সব পাইছে, কিন্তু সালাম ফিরানোর পরে ওই মুসল্লি দুইটা সিজদা দিছে। ও কয়, কাকা কি সিজদা দিলেন? কয় সো সিজদা।
কি সিজদা? আমি ইমাম সাহেব, আমি দিলাম না, আপনি দিলেন কে? ভুল করছে আমি, তুমি দেওয়া কেন? আর ও কয় না, ইমামের পিছনে নামাজ পড়লে মুক্তাদির ভুলে সিজদা থাকে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তো এত বড় জালেম, অন্যায় করবে একজন আর সাজা খাবে আরেকজন। কেন কাছা চাচা কি ভুল হয়েছে? কেন এত হিসেব তোমার কাছে দিতে হবে কেন? তোমার চেয়ে আমি কম জানি নাকি? আমি এদেশের কত বড় বড় আলেমের সাথে চলছি। কাকা তা বলেন, আমি তো ছাত্র মানুষ, শেখার জন্য জিজ্ঞেস করতেছি, আপনার ভুলটা কি হয়েছে সেটা তো বলবেন। বললো যে বাবা, এই বাড়িতে মেহমান আসছে, বিয়ে সাহেব, এমনি ইফতারি আয়োজন পাঁচ ছয় পদের থাকে, আজকে বারো পদের আইটেম খাইয়ে দেয়। যখন নামাজে সিজদা দিছি, দ্বিতীয় রাকাতে প্রথম সিজদা পিছন দিক দিয়ে একটু বাতাস বেরিয়ে গেছে। এখন বলেন, পিছন দিক দিয়ে যদি বাতাস বেড়ে যায়, এটা কি সিজদা চারটে দিলে হবে? চারশো দিলে হবে? অজু আছে, নামাজ আছে, অজু ছাড়া সিজদা দিলে ঈমান আছে? আলেমের সাথে বেশি বাড়াবাড়ি করলে এরকম সবকিছু পিছন দিয়ে বেরিয়ে যাবে। এই জন্য সর্বক্ষেত্রে ওলামা ইকরাম, নবী বলছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুন আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাবিলাল জাহিলিন। আমার ওলামা ইকরামের ডিউটি হলো বর্ডার গার্ডের মতো, অবৈধ মাল ঢুকতে দেবে না, বৈধ মাল দেশের থেকে অবৈধভাবে বাইরে দেবে না, ইসলামে কেউ কমাইতেও দেবে না, কাউকে বাড়াইতেও দেবে না। অতএব নামাজ তিন ওয়াক্ত এটাও চলবে না, নারীকে বেপর্দা করে সমান অধিকার এটা আমরা এদেশে দেব না, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে দুই নম্বর এলেমের মার্কাজের সাথে সম্পর্ক, আর তিন নম্বরে হক্কানি কোন আল্লাহওয়ালা। হক্কানি আল্লাহওয়ালা বোঝেন, যার কাছে মানুষ একশো জন মুরিদ হইলে ষাট জনই ভালো হয়ে যায়। আমি একশো জন ভালো হবে এরকম গ্যারান্টি দিতেছি না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই তিনটা হসপিটালের সাথে যদি ভর্তি হন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে রুহের রোগের থেকে মুক্তি দিবে। দুনিয়াতে হাজার রোগ নিয়ে মরেন, লঞ্চ ডুবে মরুক, আগুনে পুড়ে মরুক, অ্যাক্সিডেন্ট করে মরুক, কোনো মরায় সমস্যা নাই। নবী বলছেন।